হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল।
দেন সব দিয়ে দেন আজকে, সব আজকে অফারে দিয়ে দেন।
আজকে আমরা কি দেখব, কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার রিকোয়েস্টের কালেকশন বাটির কিছু বাটিকের কিছু নতুন কালার নিয়ে চলে আসলাম।
আচ্ছা, বাটিকের মধ্যে কিছু নতুন কালেকশন।
বাটিক তো বহুত দেখছেন, ঠিক আছে? আজকে নতুন কালেকশন প্রিন্ট চলে আসছে, পঞ্চাশটা কালার চলে আসছে আজকের বাটিকের কালেকশনের মধ্যে।
আচ্ছা, পঞ্চাশটা কালার দেখেন,
বাটিক কম বেশি সবার দোকানে আছে, কিন্তু কালারের মধ্যে অনেক কম বেশি আছে আপু, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
সেগুলোর আজকের কালার দেখাবো, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। কালারগুলো শুধু দেখেন, আমাদের কিন্তু এগুলো প্রত্যেকটাই আমাদের সকাল সন্ধ্যার বাছাইকৃত কালার, ঠিক আছে? আর এই কালেকশনগুলো দিয়ে আপনি বর্তমানে এখন জামা, পায়জামা, ওড়না থ্রি পিসও বানাতে পারবেন। যদি বলেন যে টু পিস বানাবো, জামা ওড়না সেট বা জামা সালোয়ার সেট, ঠিক আছে, এভাবেও আপনারা নিতে পারবেন। পাঁচ গজ হলেই হয়ে যাবে। এই কাপড়টার বহর থাকবে ফুল আড়াই হাত বহর, আর এই কাপড়টা থাকবে একদম এসি কটন লোনের কাপড়ের উপরে, খুবই ভালো। গজটাও থাকবে একদম খুবই অল্প প্রাইসে। এমনি নর্মাল কাপড়ের দামে আজকের এই বাটিক কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দেবো আগের প্রাইসে একশো বিশ টাকা গজ মাত্র, যেটাই নেবেন।
যেটাই নিবে
কালারগুলো দেখেন, আমাদের একদম সব আজকের ভিডিওতে লাইট কালারগুলো চলে আসছে। সবাই বলতেছে, কমেন্টে দেখলাম তো ভাইয়া একটু লাইট কালারের মধ্যে দেখান, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো নিয়ে আসা। যারা এর আগের বার কালার নিতে পারেন নাই তারা কিন্তু এই ভিডিও মিস করবেন না কেউ। প্রত্যেকটা কালারই একদম খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে, মাত্র একশো বিশ টাকা গজ, ঠিক আছে? খুবই সুন্দর জামা ওড়না সেট বলেন, ম্যাক্সি বলেন, গোল জামা বলেন, বোরখা বলেন, যারা এগুলো অফিসিয়াল, যারা রাফ ইউজের কটন বোরখা পরতে পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনগুলোর যে বোরখাও বানাতে পারেন, আবায়া বানাতে পারবেন, টপস বানাতে পারবেন। এই কালেকশনগুলো এক কথায় আপনারা সবই তৈরি করতে পারবেন। বড় আড়াই হাত ফুল থাকছে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর গজ থাকছে মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ, একশো বিশ টাকা।
এগুলোতে টু পিস, ওয়ান পিস জামা, তারপরে সারারা গারারা সব কিছু আপনারা তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
কালারগুলো শুধু দেখেন,
এগুলোর পাশাপাশি যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
পঞ্চাশটার বেশি কালার হবে আপু,
ভাইয়াদের এখানে মোটামুটি সব ধরনের গজ কাপড়ই কিন্তু রয়েছে, যেইটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
পঞ্চাশটার বেশি কিন্তু কালার হবে। ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে অর্ডার করবেন।
জি, একদম শেষ পর্যন্ত দেখবেন।
নিবেনই তো, যারা নিবেন অবশ্যই ভিডিওটা একটু দেখবেন, দেখে যে কোন কালার ভালো লাগে তারপরে আপনি মেন ফাইনাল করে আপনি আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, কয় গজ নেবেন লিখে পাঠাবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে?
জি, কম দামে সেরা মানের কালেকশন,
সেরা মানের কালেকশন ঘরে বসেই কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই গরমের মধ্যে মার্কেটে এসে, ঠিক আছে, মার্কেটিং করে কিনতে হলে এগুলো একশো বিশ টাকা তিরিশ টাকার উপর গজ কিনতে হবে। আর আপনি সেই কাপড়গুলো আপনি ঘরে বসে রাইডারের কাছে দেখে নিয়ে টাকা পরিশোধ করতে পারতেছেন মাত্র একশো বিশ টাকা গজে। পাঁচ গজ কাপড় নিলে জামা পায়জামা কট সেট তৈরি মাত্র ছয়শো টাকাতে আপনি জামা পায়জামা পেয়ে যাচ্ছেন। পাঁচ গজ নিলে কিন্তু জামা ওড়নাও হয়ে যাবে।
যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
খুবই সুন্দর
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর পাশাপাশি যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সব ধরনের গজ কাপড়ই কিন্তু ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
কালারগুলো দেখেন শুধু আপু, এগুলো কিন্তু আমাদের একদম বাছাইকৃত কালার, আমার বড় ভাইয়ের বাছাইকৃত, নজরুল ভাইয়ের এগুলো একদম অর্ডার করে এগুলো তৈরি করা কালার।
যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো সবারই কিন্তু একদম বাছাইকৃত কালেকশন,
বাটিক তো সব দোকানেই দেখছেন, আমাদের দু পেজের থেকেও আরো ইয়ের থেকেও দেখছেন, আপনার চ্যানেলেও আরো অনেক দোকান থেকে দেখছেন। কালারগুলো দেখেন আপনি, যেখানে কালার ভালো লাগে সেখান থেকে আপনি অর্ডার করবেন, সমস্যা নেই।
অনেক সুন্দর। জি, যেখানে ভালো লাগে সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
শেষ, সেগুলো শেষ।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।